কন্যা সন্তানের জন্মে ব্যান্ড বাজিয়ে বাড়িতে ফেরা, চুড়াইবাড়িতে অভিনব উদ্যোগে উদাহরণ স্থাপন করলেন এক বাবা। জি হ্যাঁ, এই অভিনব ঘটনা ঘটেছে উত্তর ত্রিপুরা জেলার চুড়াইবাড়িতে। কদমতলা থেকে আমাদের সাংবাদিক বন্ধু এবং সংবাদ প্রতিনিধি ভানুচন্দ্র জানাচ্ছেন যে ত্রিপুরার উত্তর জেলার ধর্মনগর মহকুমার কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের পূর্ব চুড়াইবাড়ি গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ডের বাসিন্দা স্নেহাশিস দেব সম্প্রতি কন্যা সন্তানের বাবা হয়ে এক ব্যতিক্রমী নজির স্থাপন করলেন। স্নেহাশিস দেবের কন্যা সন্তান জন্ম নেয় আসামের মাকুন্দা হাসপাতালে। সন্তানের জন্মের খবরে অত্যন্ত আনন্দিত হয়ে তিনি একটি বিশেষ সিদ্ধান্ত নেন। নবজাত কন্যাকে ঘরে আনতে তিনি একটি গাড়ি বেলুন দিয়ে সাজিয়ে, ব্যান্ড বাজিয়ে উৎসব মুখর পরিবেশে বাড়ি ফিরলেন। এই উপলক্ষে তিনি বলেন, সমাজে আজও অনেক জায়গায় কন্যা সন্তান জন্মগ্রহণ করলে তাকে অবহেলা করা হয়, কিন্তু আমার কাছে ছেলে মেয়ে ভেদাভেদ নেই। কন্যা সন্তানের জন্ম হওয়ায় আমি অত্যন্ত গর্বিত এবং আনন্দিত। তাই সমাজকে একটি বার্তা দিতে এই ছোট্ট উদ্যোগ। স্থানীয় এলাকায় এই অভিনব উদ্যোগকে ঘিরে যথেষ্ট প্রশংসা কুড়িয়েছেন স্নেহাশিস দেব। এলাকাবাসীরা মনে করছেন, তার এই পদক্ষেপ অনেকের দৃষ্টিভঙ্গিতে পরিবর্তন অবশ্যই আনবে। এই ধরনের দৃষ্টান্ত সমাজে নারী সন্তানদের প্রতি দৃষ্টিভঙ্গি বদলাতে সহায়ক হবে বলেই মনে করছেন সচেতন মহল। কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.
আমি খুশি খুবই, কারণ কন্যা সন্তান ঘরের লক্ষ্মী। এই হিসাবে আমি আমার মেয়েকে আজকে ব্যান্ড পার্টি বাজিয়ে আমি ঘরে বরণ করেছি। এই বিষয়ে আমার দিদি আপনাদেরকে সব বলবেন।
সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের সমাজে এখনো কন্যা সন্তানকে অবহেলা করা হয়। তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, "বেটি বাঁচাও, বেটি পড়াও।" তো আমরা আমাদের সেই দিকে লক্ষ্য রেখে, প্লাস আমরা কন্যা সন্তানকে যথাযথ মর্যাদা দেওয়ার জন্য আজ আমাদের এই ক্ষুদ্র প্রয়াস, যাতে প্রতিটা ঘরে এই পৃথিবীতে, অল ওভার ইন্ডিয়াতে যাতে প্রতিটা কন্যা সন্তান যাতে সমান মর্যাদা পায়, মেয়েরা যাতে মানে কারোর উপর বোঝা না হয়। মেয়ে জন্মের পরে অনেক ঘরে ঠাকুমা, পিসি, কাকু, বাবা অনেকে মেয়ের মার উপর অত্যাচার করে, মেয়ে কেন জন্ম দিয়েছে, কন্যা সন্তান কেন প্রসব করেছে। কাজেই কন্যা সন্তান যে মানে অবহেলার যোগ্য নয়, কন্যা সন্তানই যে দেশের ভবিষ্যৎ, এটা বোঝানোর জন্য এবং কন্যা সন্তানকে সদা অল ওভার ইন্ডিয়াতে যাতে সুন্দরভাবে, সুষ্ঠুভাবে সবাই লালন পালন করে, হ্যাঁ, ছেলে মেয়ে যাই হোক না কেন, প্রতিটাকেই সমানভাবে সমান মর্যাদা দেওয়া উচিত। এই হিসাবে আজকে তাদের এই ক্ষুদ্র প্রয়াস।
জায়গাটার নাম কি?
চুরাইবাড়ি, পূর্ব চুরাইবাড়ি।
কত নম্বর ওয়ার্ডটা?
4, 5 নম্বর।